আমরা ফুলের তোড়া টোড়া আমরা নিয়ে যাব, ব্যানার নিয়ে আসবেন আপনারা। আপনারা থানা ওয়ার্ড যারা যারা পারেন ব্যানারগুলো নিয়ে আসেন, ঠিক আছে? আমার নেতাই নাই, একমাত্র নেতা দেশ নায়ক তারেক রহমান। আমরা সবাই মাঠে নেমে যাব, এটা আপনাদের অনুরোধ করব। আর অনেকদিন এখানে যারা আছেন, আপনারা তো দীর্ঘদিন রাজনীতি করেছেন, এক একজনের রাজনীতির বয়স 20 বছর, 25 বছর, 30 বছর, 35 বছর, 40 বছর আছে। কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। অন্ততপক্ষে অন্য কিছু করতে পারি আর না পারি, অন্ততপক্ষে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে ওনাকে একটা সুচিকিৎসার ব্যবস্থা আমরা করি। এটা আমাদের একটি ইমানি দায়িত্ব, এটা আমাদের যেভাবে হোক আমাদের করতে হবে। এই জন্য আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। আর অনেক ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, অনেকে দায়িত্ব নিয়ে চলে গেছেন, কাজ করেন না, আসেন না, ঠিক আছে? এগুলা যারা এরকম আছেন, আমি অনুরোধ করব আপনারা সবাই কাজ করেন, কাজ করার চেষ্টা করেন, কাজ করেন। দলের দুঃসময়, আপনি যদি দলের দুঃসময় পালিয়ে যান, তাহলে আপনি দলের একজন ভালো কর্মী না, বেইমান, বেইমান হিসাবে পরিচিত। দলের সুসময় না, দুঃসময়। সুতরাং এই দুঃসময় আপনাকে থাকতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে।